This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখছেন TV9 বাংলায় রয়েছে আমি শুভজিৎ মিত্র। শুরু করছি নিউজ টপ 9। সবকা সাথ সবকা বিকাশ স্লোগান বন্ধ হোক, তুলে দেওয়া হোক দলের সংখ্যালঘু মোর্চা। বিজেপি নেতাদের ভরা হাটে বুধবার এমনই সব মন্তব্য করে তুমুল বিতর্ক বাঁধিয়ে দিলেন SUVENDU ADHIKARI. ঘণ্টাখানেকের মধ্যেই সাংবাদিক বৈঠক করে অবশ্য ঢোকও গিললেন তিনি, পাশে পেলেন না দলকেও।
बीजेपी जिस मंत्र पर चलती है वो सबका साथ, सबका विकास, सबका विश्वास।
ঘোষিত নীতি সবার সাথ সবার বিকাশ সবার বিশ্বাস, তাতে আমরা বিশ্বাস করি।
এটা নিয়ে কোনো নতুন বিতর্ক নেই। বিজেপির যে ঘোষিত অবস্থান, সেই ঘোষিত অবস্থান থেকে একদম জনসংঘ সৃষ্টির সময় থেকে আমরা সরে আসিনি। আমরা জাতীয়তাবাদী প্রত্যেক মুসলমানের পক্ষে।
এটা শুভেন্দুবাবুর তার ব্যক্তিগত মতামত। সংখ্যালঘুরা বিজেপিকে ভোট দেয় না, এটা ভুল কথা। 24-এ যে ইলেকশন হয়েছে, মালদা উত্তর আমরা জিতেছি, যেখানে 42% মুসলিম ভোটার, তাহলে মুসলিমরা ভোট দেয় না কে বলছে? রায়গঞ্জে আমরা জিতেছি, যেখানে মোর দ্যান 50% মুসলিম ভোটার, কি করে জিতলাম? অর্থাৎ মুসলিমরা ভোট দেয় আমাদের।
শুভেন্দুর মন্তব্যের তীব্র সমালোচনা করেন শিক্ষাবিদদের একাংশ।
বিজেপি ভরাডুবি আরও ত্বরান্বিত হলো আজকের এই মিটিংয়ে। কি বললাম? বিজেপির ভরাডুবি আরও ত্বরান্বিত হলো। আসলে বিজেপি সংখ্যালঘুদের ভোট পায়নি নয়, বিজেপি মুসলমানদের ভোট চায়নি, প্রত্যেকটা পলিসির মধ্যে তাই।
সংখ্যালঘুদের নিয়ে শুভেন্দুর মন্তব্য অবশ্যই প্রথম নয়। 2021-এর বিধানসভা থেকে হালের লোকসভা, প্রতিটি নির্বাচনী প্রচারে হিন্দু এবং মুসলিম ভোট ভাগাভাগির প্রসঙ্গ তুলতে দেখা গেছে তাকে। 2026-এই আবার বিধানসভা নির্বাচন, তার আগে শুভেন্দুর এদিনের বক্তব্য দলের শীর্ষ নেতৃত্ব কি চোখে দেখে সেদিকে শুধু বিজেপি রাজ্য নেতাদের নয়, চোখ থাকবে রাজনৈতিক মহলেরও। Bureau report, TV9 Bangla. আর এবার আরেকটা ছবি দেখাবো। শাসক নেতাদের বোধহয় এটাই প্রবণতা হয়ে দাঁড়িয়েছে। গতকাল দেখিয়েছিলাম এক কাউন্সিলর কলকাতার রাজপথে দলের এক নেতাকে মারছেন, সেই প্রবণতা মানে দাদাগিরির কথা বলছি। কালনা রাজবাড়িতে ভাবতে পারেন, প্রকাশ্যে দিনে দুপুরে সামান্য গাড়িকে কেন্দ্র করে নিরাপত্তা রক্ষীকে ধাক্কাধাক্কি, কুকথা বলার অভিযোগ, কাঠগড়ায় কালনা পুরসভার চেয়ারম্যান।
পুরাতত্ত্ব বিভাগের এলাকায় দাদাগিরি, নিরাপত্তারক্ষীকে প্রকাশ্যে মারধর, বিতর্কে তৃণমূলের পুর চেয়ারম্যান আর অস্বস্তিতে গোটা শাসক দল।
ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের তত্ত্বাবধানে রয়েছে কালনা রাজবাড়ি, লালাজি ও কৃষ্ণচন্দ্র মন্দির। এই চত্বরের নিরাপত্তার দায়িত্বেও পুরাতত্ত্ব বিভাগ। মঙ্গলবার রাজবাড়ির মন্দিরে ভোগের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠান চলাকালীন ছন্দপতন, রাজবাড়ির গেটের সামনেই মারামারি। জানা গেছে, জলের জার ভর্তি একটি টোটো রাজবাড়িতে ঢুকতে গেলে নিরাপত্তারক্ষীরা বাধা দেন, কারণ পুরাতত্ত্ব বিভাগের আওতাভুক্ত রাজবাড়িতে কোনো রকম গাড়ির প্রবেশ নিষিদ্ধ। অভিযোগ, নিরাপত্তারক্ষীদের নিষেধ সত্ত্বেও জোর করে টোটো ঢোকানোর চেষ্টা করেন কালনা পুরসভা চেয়ারম্যান আনন্দ দত্ত। এই নিয়ে নিরাপত্তারক্ষীদের বচসার মাঝেই তাদের ধাক্কাও দেন পুর চেয়ারম্যান।
জল নিয়ে যাওয়া যাবে না, জল নিয়ে যাওয়া যাবে না।
সেই সঙ্গে গালিগালাজের অভিযোগ। শেষ পর্যন্ত অবশ্য জোর করে টোটো নিয়ে রাজবাড়িতে ঢুকেই পড়েন চেয়ারম্যান। গোটা ঘটনায় স্তম্ভিত কর্তব্যরত নিরাপত্তারক্ষীরা।
আমার কিছু বলার নেই, যা বলবে স্যার বলবে, আমি কিছু বলবো না এ বিষয়ে।
কে ধাক্কা দিয়েছিল?
আমি এ বিষয়ে কিছু বলতে পারবো না, যা বলবে স্যার।
জল নিয়ে টোটো নিয়ে ঢুকছে, যথারীতি নিরাপত্তা রক্ষী সে বাধা দিয়েছে। সে বাধা দিলে পরেই তাকে মারধর করা হয়েছে, তাকে তার কাজে বাধা দেওয়া হয়েছে, তার তো কাজ ওটা। এই গত 16 তারিখ কালকে গেছে, এই গত 23 তারিখে 16 তারিখেও একজন পর্যটককে পিটিয়েছিল এই পৌরপতি আনন্দ দত্ত 23 সালে, ঠিক এই দিনে, কালকে 16 তারিখের দিনেই।
ঘটনার মুহূর্তে ছবি প্রকাশ্যে আসতেই বিতর্ক বেঁধেছে।
এরা মানুষকে এইভাবেই ধাক্কা দিয়ে ভোট না দিতে দিয়ে রিগিং করে লুট করে ভোটে জিতেছে। এদের কাছে এটাই মানুষ প্রাপ্য, এটাই মানুষকে ফিরিয়ে দিচ্ছে।
দাদাগিরির বিতর্কে দাগ লেগেছে কালনা পুরসভার চেয়ারম্যান আনন্দ দত্তর ধবধবে সাদা পায়জামা পাঞ্জাবিতে। যদিও নিরাপত্তারক্ষীদের ধাক্কাধাক্কি করার ঘটনায় বারবার চেষ্টা করেও অভিযুক্ত নেতার কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে শাসক দল অস্বস্তিতে পড়েছে।
আমি যদি ব্যক্তিগতভাবে কোনো কাজ একটা যদি করে ফেলি, সেটা হচ্ছে কেন যে ব্যক্তিগতভাবে করছি, এর সঙ্গে কিন্তু কোনো দলের সম্পর্ক নেই। কেন দল আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন প্রশাসনিক তরফ থেকেও বলছে, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই দেখেছেন, কঠোর এবং কঠিন হতে বলছে, ঠিক অনুরূপভাবে দলও কিন্তু কোনো রকম এই ধরনের কাজকে বরদাস্ত করছে না এবং দল এইগুলো কাজগুলোকে সমর্থন করছে না।
দল নয়, নিরাপত্তারক্ষীদের মারধরের ঘটনাকে শাসক দলের বিধায়ক ব্যক্তিগত বলছেন বটে, কিন্তু যিনি ঘটালেন সেই আনন্দ দত্ত তো জনপ্রতিনিধিও, দলের প্রতীকে জয়ী, তারপরেও কি করে দল দায় এড়াতে পারে? শাসক নেতা দাদাগিরির এই ঘটনার রিপোর্ট আকারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠাচ্ছেন পুরাতত্ত্ব বিভাগের আধিকারিকরা। কালনা থেকে Kaushik Dutta report, TV9 Bangla.
আর চেয়ারম্যান সাহেব যে ধাক্কা মারছেন সেটা তো স্পষ্ট ছবিতে দেখা যাচ্ছে, কিন্তু যা যা ভাষা প্রয়োগ করেছেন না, বিশ্বাস করুন আমরা বিপ দিতে বাধ্য হলাম। যাক, পরের খবরে আসি। একটা কথা বলুন তো, আপনার কোথাও কোনো জমি কেনা আছে? সেই জমি পাঁচিল দিয়ে ঘিরেছেন কিংবা কাউকে পাহারা রেখেছেন কি? জানি না তাতে কাজ হবে কিনা। ভাবতে শুরু করে দিন কিভাবে আপনি আপনার সম্পত্তি রক্ষা করবেন, কারণ আপনার অগোচরে আপনার জমি চলে যেতে পারে জমি হাঙরদের পেটে। ঠিকই শুনছেন, এমনই ঘটেছে সাতগাছিয়ার বাসিন্দা ঝর্ণা চক্রবর্তীর সঙ্গে। তার হকের জমি এখন মাফিয়াদের দখলে। জমির ওপর চলছে বুলডোজার, লক্ষ লক্ষ টাকার গাছ কেটে নেওয়া হয়েছে, অথচ থানা অভিযোগ নিতে চায়নি, এমনই অভিযোগ।
ঘুমোতে পারছে না, প্রতিদিন চেক করতে হচ্ছে আমার নামে জমিটা আছে তো। আমার জমি মাফিয়া, তার সঙ্গে কিছু আমাদের বিষ্ণুপুর টুয়ের ব্লক লিডার কিছু জড়িত আছে বলে আমাদের মনে হচ্ছে। এটা শুধু ঝর্ণা চক্রবর্তীর না, এর আগে মোশাররফ শেখের জমি চেঞ্জ হয়ে গেছে।
জমি মাফিয়াদের দাপটে ত্রস্ত এলাকাবাসী। স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যের চমকে ওঠার মতো অভিযোগ, জমির দখলদারির পিছনে নাকি তৃণমূলের একাংশের হাত রয়েছে।
এবং এখানে মোহন নস্কর বিধায়ক, সমস্ত পঞ্চায়েত সমিতি আমাদের, জেলা পরিষদ আমাদের, পঞ্চায়েত আমাদের। তা এখানে বাইরে থেকে তো অন্য রাজনৈতিক দলের লোকেরা এসে তো কিছু করতে পারছে না। যা করছে তৃণমূল কংগ্রেসই করছে। আমি তৃণমূল কংগ্রেসের হয়েই বলছি।
স্থানীয় বিএলএলআরও অফিসের বিরুদ্ধেও ক্ষোভ উগড়ে দিলেন পঞ্চায়েত সদস্য।
বিএলআর অফিসে কিছু অসামাজিক লোকজন, তারা এই অন্যের জমি মানে টাকা পয়সা দিয়ে বিএলআরকে দিয়ে অন্য লোকের নামে করে দিচ্ছে।
শেষমেশ পুলিশ সুপারের কাছে অভিযোগ জানিয়েছেন ঝর্ণা। আর কোথায় গেলে তিনি তার জমি ফেরত পাবেন? পুলিশ প্রশাসনের কাছে প্রশ্ন ঝর্ণার। বেহালা থেকে সৌভিক সরকারের রিপোর্ট, TV9 Bangla.
আর একটা বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। সংশোধিত ফৌজদারি আইন খতিয়ে দেখতে কমিটি নবান্নের। পুরনো দণ্ডবিধি শুধরে ন্যায় সংহিতা কার্যকর কেন্দ্রের, রাজ্য স্তরে নতুন আইনের সংশোধনের প্রয়োজন কিনা খতিয়ে দেখবে ওই কমিটি। আর এবার কমিটির উদ্দেশ্য নিয়ে সন্দিহান রাজ্যপাল। আরো বিস্তারিত জানবো, দীক্ষা ভুঁইয়া আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী। দীক্ষা।
দেখো, গতকালকে অর্থাৎ 16 তারিখেই নবান্নের তরফ থেকে একটি কমিটি তৈরি করে দেওয়া হয়েছে, যেখানে 7 জনের মেম্বারদের নিয়ে এই কমিটিটা তৈরি করা হয়েছে। সংশোধিত যে আইন তৈরি করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে, সেই আইন খতিয়ে দেখতে এই কমিটি তৈরি করা হয়েছে। অর্থাৎ পুরনো যে আমাদের ভারতীয় দণ্ডবিধি বা ফৌজদারি আইন নিয়ে যে কথা রয়েছে, সেখানে ন্যায় সংহিতা সহ আরো দুটি আইন, তিনটি আইন কার্য লাগু করেছে কেন্দ্রীয় সরকার, জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আগেই সেটাকে যাতে তড়িঘড়ি সেটা না প্রণয়ন করা হয় তাই নিয়ে কিন্তু কেন্দ্র সরকারকে জানিয়েছিলেন।
হুম
কিন্তু তার সত্ত্বেও দেখা গেল 1 জুলাই থেকে সেই আইন চালু হয়ে গেছে এবং সেই আইন আদৌ এই রাজ্যের জন্য কতটা প্রয়োজন রয়েছে তা দেখা পর্যালোচনা করার জন্যই এই কমিটি তৈরি করা হয়েছে এবং তারা সেই প্রস্তাব দেবে, কমিটি এই প্রস্তাব দেবে।
হুম
কিন্তু সেই কমিটির যখন গঠন করার খবর সামনে এলো, তখনই আমরা দেখতে পাচ্ছি যে রাজভবনের তরফ থেকে পাল্টা রাজ্যপাল মুখ্যমন্ত্রীর কাছে এই কমিটির রিপোর্ট নিয়ে রিপোর্ট তলব করলেন, কেন এই কমিটি তৈরি করা হলো তা নিয়ে রাজ্যপাল জানতে চেয়ে এখন আমরা দেখতে পাচ্ছি তিনি এক্স হ্যান্ডেলে এবং তিনি জানতে চেয়েছেন যে মুখ্যমন্ত্রী রাজ্যের মধ্যে রাষ্ট্র থাকতে পারে না, বা তিনি যেটাকে বলছেন ব্যানানা রিপাবলিক বলতে চেয়েছেন ব্যাপারটাকে, সেক্ষেত্রে একটা রাজ্যের মধ্যে রাষ্ট্র থাকতে পারে না।
হুম আচ্ছা,
সেক্ষেত্রে যখন কেন্দ্র একটি আইন প্রণয়ন করেছে, সেই আইনের কি করে বিরোধিতা করে রাজ্য সরকার, সেই প্রশ্নও তুলে দিয়েছেন। অথচ
বেশ, নজর থাকবে দীক্ষা, নজর রাখো।